প্রিয় চাকরি প্রত্যাশী, বর্ডার গার্ড বাংলাদেশে নিজের যোগ্যতায় চাকরি পেতে আপনাকে ঠিক যে বইটা পড়তে হবে এবং ঠিক কিভাবে পড়তে হবে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে, তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। বর্ডার গার্ড বাংলাদেশে একশো তিনতম ব্যাচে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা সকল জেলার প্রার্থীগণ আঠারো থেকে তেইশ বছরের মধ্যে যারা আছেন, ইন্টারমিডিয়েট পাস যারা আছেন, ছেলে এবং মেয়ে উভয়ে আবেদন করতে পারবেন। তো ঠিক কোন বইটা পড়লে চাকরি পাওয়া সম্ভব? বর্ডার গার্ড বাংলাদেশ নিয়োগ সহায়িকা এমসিকিউ লিখিত ভাইবা স্পেশাল এই বইটা তৈরি করেছি আপনাদের নিজের যোগ্যতায় চাকরি পাওয়ার জন্য। যে বইটাতে বর্ডার গার্ড বাংলাদেশ সম্পর্কিত অসংখ্য প্রশ্ন রয়েছে, তাছাড়াও রয়েছে বিগত সালের নমুনা প্রশ্ন, এছাড়াও বিষয়ভিত্তিক সাজেশান, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান। আপনার এই যে যে নমুনা প্রশ্নগুলো দেখতে পাচ্ছেন, এইগুলা থেকেই শতভাগ কমন পড়ে প্রত্যেকটা বিজিবি নিয়োগের পরীক্ষায়। ইভেন অফিস সহায়ক থেকে শুরু করে সিপাহী পর্যন্ত প্রত্যেকটা পদেই আপনাদের লিখিত পরীক্ষা হয়ে থাকে। এবং Border Guard Bangladesh most powerful job in Bangladesh. সিপাহী পদে চাকরি পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার। তবে অসংখ্য মানুষ নিজের যোগ্যতায় চাকরি পেয়েছে যারা বিগত বছরগুলোতে আমাদের কাছ থেকে বই নিয়েছিল। এই তো একশো দুইতম ব্যাচের মাঠ চলছে, অসংখ্য মানুষ ফোন দিচ্ছে, ভাই আপনাদের বইটা দরকার, ভাই আপনাদের থেকে বইটা নিব। এবং মূল বিষয়টা হচ্ছে বিগত যে সকল টপিক থেকে বিগত বছরের প্রশ্ন এসেছে সেই টপিকগুলো আপনাকে পড়তে হবে, তাহলেই নিজের যোগ্যতায় চাকরি পেয়ে যাবেন। আমাদের বইটা পেতে ডিসপ্লেতে শো করা নাম্বারে কল করবেন। বইটা সুন্দরবন কুরিয়ারে নিলে মাত্র তিনশো পঞ্চাশ টাকা পাঠাবেন, আর হোম ডেলিভারি নিলে এখন একশো টাকা পাঠাবেন। ডেলিভারি ম্যান বই নিয়ে গেলে তিনশো টাকা দিয়ে বই রিসিভ করবেন। আর যদি আপনি হোম ডেলিভারি বা কুরিয়ারে ছাড়া পিডিএফ সাজেশান নেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে, সেক্ষেত্রে মাত্র একশো টাকা সেন্ড মানি করবেন আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে, এবং হোয়াটসঅ্যাপে এস এম এস করে বলবেন যে ভাই এত নাম্বার থেকে একশো টাকা গিয়েছে, আমাকে বিজিবি নিয়োগের সাজেশানটা দেন। সাথে সাথেই আপনাকে পিডিএফ সাজেশানটা পাঠিয়ে দেওয়া হবে। প্রিয় চাকরি প্রত্যাশী, বর্ডার গার্ড বাংলাদেশে নিজের যোগ্যতায় চাকরি পেতে আপনাকে বুঝতে হবে বিগত বছরে কিভাবে প্রশ্ন হচ্ছে। এবং এইমাত্র একজন ভাই বিজিবি নিয়োগের পিডিএফ সাজেশন নেওয়ার জন্য একশো টাকা পাঠালো। তো আপনারা যারা প্রতিনিয়ত আমাদের কাছ থেকে বই সংগ্রহ করতেছেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। এবং হৃদয় আপডেট চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটা ঘুরে দেখবেন। এই মুহূর্তে আমাদের চলমান প্রায় পনেরো থেকে বিশটা ক্যাটাগরির বই আছে। সমাজসেবা অধিদপ্তরের বই, স্বাস্থ্য সহকারী বই, ইউনিয়ন সমাজকর্মী বই, এছাড়াও ভূমি অধিদপ্তরের বই, বিজিবির বই, সেনাবাহিনীর বই, অসংখ্য বই রয়েছে আমাদের কাছে। তাই নিজের যোগ্যতায় চাকরি পেতে অবশ্যই হৃদয় আপডেট চ্যানেলের বইগুলো সংগ্রহ করবেন এবং আপনার যে কোনো প্রশ্ন থাকলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। সকল প্রকার চাকরির খবর পেয়ে যাবেন সবার আগে।